ভবিষ্যতে যখন আমি মরে যাব তখন তুমি এগুলি চালাবা না? হুম, আমি সবাইকে বলে দাও, তখন তুমি চালাবা না? এ মামা, আমি যে থাকবো না তখন তুমি তো করবা, এই জন্য সবাইকে চিনতে হবে না? এই যে দেখো, সবাইকে তোমাকে চিনে রাখবে ছেলে। বলো আসসালামু আলাইকুম বলো। এমন করলে হবে? এখন কি লজ্জার সময়? এই দেখো, ঠিক করে তাকাও।
কি
কি সবাইকে আসসালামু আলাইকুম বলো। এমন করলে হবে? তুমি যদি এখন পরিচিত না হও, না আমাকে হেল্প করো, সবাই দেখুক যে এক সময় তুমিও এগুলি করবা, বুঝছো? এগুলো তো তোমার করা লাগবে, নাহলে কে করবে আমার এগুলি? যে আমি যদি মরে যাই তখন আমার এগুলি কে চালাবে?
শুরু কর।
আমার এগুলি কে চালাবে আগে সেটা তো বলো। এ সবাইকে চিনতে হবে না? সবাই যদি না চিনে তাহলে তোমার কাছ থেকে কেউ আসবে, অর্ডার করবে, কাজ করাবে, তোমাকে দিয়ে কেউ কাজ করাবে? এই জন্য সবাইকে চিনে রাখতে হবে, বুঝছো? সবাইকে বলতেছি আমার মেয়েকে একটু চিনে রাখবেন, আমার মেয়েকে চিনে রাখবেন। যদি আমি কখনো না থাকি তখন আমার মেয়ে চালাবে। কিন্তু তুমি তো এখন তোমার কোনো ইচ্ছা নাই, মেয়ের তো কোনো ইচ্ছা নাই এই কাজে, মেয়ে তো কোনো কিছুতেই ইচ্ছা করতেছে না। হ্যাঁ না না কি করি বলেন? আমি এই যে ওড়নাটা পরে আছি, এই ওড়নাটা থ্রি পিসটাও কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো আর কালেকশনটা দেখাবো, তাই আমি ওড়নাটা একটু পরে আছি। এটা ভেজিটেবল কালারের একটি ওড়না কালেকশন। আর আমি আজকে খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন দেখাবো। হ্যাঁ, কাজ করছি বুটিকে দাও বাবু, আমার মেয়েকে দিয়ে সবসময়। আমি তো চাচ্ছি তুমি সবসময় আমাকে আগায় দিবা, তাহলে সবাই তোমাকে আস্তে আস্তে একটু করে চিনবে, বুঝো না?
নাও না গা।
তুমি যদি এমন করো তাহলে মানুষ কি করে চিনবে বলো তো? সবার সাথে সম্পর্ক না করলে সবাই কি তোমার কাছ থেকে আসবে? তা কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। কে কোথা থেকে দেখছেন? আপনারা যারা এখনো লাইভে জয়েন হতে পারেন না, আমার আমার কাছ থেকে আমরা যে কাপড়গুলি দেখাবো ঈদের সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। যে বাটিক কালেকশন, বাটিকের যে এক্সক্লুসিভ ডিজাইনগুলি আছে, যেটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে ফেসবুকের অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু কালেকশনগুলি নিতে পারবেন। বাটিকের এই থ্রি পিসগুলি কত সুন্দর দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর একটা বাটিক কালেকশন দেখছেন, বাটিকটা কি সুন্দর একটা প্রিন্টের বাটিক। এটা হচ্ছে অরিজিনালি মোম বাটিকের কালেকশন। যারা এই মোম বাটিক থ্রি পিসটা নিতে চান, এই মোম বাটিক থ্রি পিসটা নিতে চান অর্ডার করবেন, একদম অরিজিনালি মোম বাটিক। আর আমি এখন খিলগাঁও গোরান থেকে লাইভ হয়েছি। খিলগাঁও গোরান এবং আজিমপুর ছাপড়া মসজিদ দুটি অ্যাড্রেস আমাদের, একটা হচ্ছে খিলগাঁও গোরান আর একটা হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ। খিলগাঁও গোরান থেকেও আপনারা নিতে পারবেন এবং আজিমপুর ছাপড়া মসজিদ থেকেও সরাসরি এসে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। ড্রেসটা যারা যারা নেবেন আপনারা একটু অর্ডার করবেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা বাটিক কালেকশন, আড়াই হাত বহরে, দেখো আড়াই হাত বহরের একটা কামিজ। দাও বাবু ওনা দাও, আড়াই হাত বহরের একটা কামিজ। কামিজটা কিন্তু খুবই গর্জিয়াস এবং অসাধারণ একটি কালার, পুরা মেহেদি মেহেদি টাইপের কালার, একদম মানে পুরা ডিপ মেহেদি কালারও বলা যায় না, এটা সবুজের মতোই একটা কালার, খুবই সুন্দর এবং অসাধারণ একটা কালেকশন। যারা এই ড্রেসটা নিতে চান এটার হাতের সালোয়ারের কাপড়টা আছে, অত দূরে থেকে দিলে আমার হবে না। এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালারের সালোয়ারটি, দাও এটা দাও, পিঁয়াজ কালার খুলে খুলে দিতে হবে গো।
পেঁয়াজ বলবা না,
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ হুম খুলো।
খুলবে এটা?
এই ড্রেসটা কিন্তু ওড়নাটা দেখছেন কি অসাধারণ একটা ওড়না, পিঁয়াজ কালার প্লাস এটা ডিপ মেহেদি কালার বলেন আর সিদ্ধ জলপাই বলেন আপনারা, আমি জানি না, অনেকে এটাকে সিদ্ধ জলপাই বলে। ড্রেসটা কিন্তু অনেক বেশি দুর্দান্ত এবং অসাধারণ একটা প্রিন্টেড, হ্যাঁ খুবই গর্জিয়াস।
হুম
আর ঢাকা থেকে ঢাকা আজিমপুর আমাদের অ্যাড্রেস, এবং খিলগাঁও গোরান এবং নরসিংদী মাধবদী আমাদের বাড়ি, জন্মস্থান হচ্ছে জন্মস্থান হচ্ছে নরসিংদী। নরসিংদী থেকেই কিন্তু এই কাজগুলি হয়। আমাদের দেশে ঘরে ঘরে বাটিকের বিজনেস,
হুম।
প্রত্যেকটা নারীরা কিন্তু এই বাটিকের কাজ করে স্বাবলম্বী, সবাই বাটিক কাজ করে ঘরে বসে বসে। ড্রেসটা অর্ডার করবেন, খুবই সুন্দর। এই কালেকশনটা নিতে হলে দাও হাতের কাপড়টা। হ্যাঁ, ড্রেসটা যারা যারা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করবেন। খুবই সুন্দর একটা কালেকশন, অনেক বেশি কোয়ালিটি ফুল ড্রেসটা, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আরেকটা সুন্দর কালেকশন আমি এক্ষুনি নিয়ে আসতেছি। আপনারা বাটিক যদি অরিজিনালি বাটিক খোঁজেন তাহলে আমাদের কাছে ছাড়া এই বাটিক আর কেউ দিতে পারবে না আপনাদেরকে। আমাদের চেয়ে ভালো কোয়ালিটি আপনাকে কেউ দিতে পারবে না, কারণ আমাদের সম্পূর্ণ নরসিংদী থেকে আমাদের কাজ, অত অরিজিনাল জিনিসটা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। সবাই কিন্তু হাতে তৈরি করা বাটিক বিক্রি করে, মানে মেশিনে তৈরি করা বাটিক বিক্রি করে। দাও একটু দাও, ড্রেসটা দাও। মেশিনে তৈরি করা বাটিক কালেকশন বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু মেশিনে না, এগুলো সম্পূর্ণ হাতে করা বাটিক। বাটিক দুই রকম আছে, একটা হচ্ছে মেশিন, একটা হচ্ছে হাতে। দেখলে কখনোই বুঝতে পারবেন না আপনার কোনটা অরিজিনাল বাটিক, কোনটা হাতে তৈরি করা বাটিক। তাই অরিজিনাল বাটিক যদি নিতে চান আপনারা এখান থেকে আপনারা অর্ডার করতে হবে। একদম ভালো জিনিসটাই সবসময় পাবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকার একটা বাটিক থ্রি পিস। যারা নিতে চান এক্ষুনি অর্ডার করে ফেলুন। না দাও, এমনি ধরে ধরে সুন্দর এমনি করে দেবো, মোবাইলে দেখো কিভাবে হেল্প করে দেয়। এই যে এখন হচ্ছে এটা দেখাবো আরেকটা এক্সক্লুসিভ মানের একটা বাটিক। এই বাটিক কিন্তু সারা বাংলাদেশে ঘুরলেও পাবেন না। এগুলি একটু আমি একটা কথা বলি, জিনিস যদি ভালো হয় পণ্য তো তার বেশি ভালো হবেই, বুঝছেন? এটা বুঝতে হবে। জিনিস যদি ভালো হয় তাহলে মূল্য একটু ভালোই হবে, এটা বুঝতে হবে। পণ্য ভালো হলে মূল্য ভালো হবে, মূল্য একটু বেশি হবে, অন্যান্য প্রোডাক্টের চেয়ে মূল্য বেশি হবে। তাই জিনিস ভালো, ভালো জিনিসটাই কিন্তু আপনার সবসময় দেখা দরকার। মোবাইলে যত না সুন্দর, বাস্তবে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সুন্দর। বাস্তবে এটার কালারটা দেখলে একদম পাগল হয়ে যাবেন। পঁচিশশো টাকার বাটিক কালেকশন এটা, এটা বাটিক থ্রি পিসটার দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা।
আমাকে এইভাবে শোনা, এইভাবে না, হ্যাঁ এইভাবে ধরে দিতে হবে। যে তুমি আমাকে এরকম করে দিবে, বুঝছো? এরকম ধরে ধরে। এই যে এক্সক্লুসিভ মানের একটা বাটিক কালেকশন, পঁচিশশো টাকার বাটিক। আমি কিন্তু এখন দেখাচ্ছি যা কম দাম বেশি দাম সব মিলাইয়ে ঝিলাই দেখাচ্ছি, কম বেশি সব কিছু মিলাইয়ে ঝিলাই আপনারা নেবেন। অ্যাড্রেসটা এইভাবে দেখাই আমি পুরো পুরো কালেকশনটা দেখেন আপনারা। একটা কাছে থেকে দেখাই সুন্দর করে। এই যে ড্রেসটা দেখেন, এগুলি এত সুন্দর একটা কোয়ালিটি, এত সুন্দর একটা কালেকশন। এই বাটিক যদি না নেয় আপনার জীবন ব্যর্থ হয়ে যাবে একদম। এই বাটিক না নিলে আপনার জীবন ব্যর্থ, কারণ অনেক জায়গায় আপনার বাটিক কিনেন কিন্তু কম দামি বেশি দামি মিলে। এইগুলি হচ্ছে শৌখিন নারীদের জন্য, শৌখিন নারীদের জন্য এক্সক্লুসিভ মানের বাটিক থ্রি পিস। হ্যাঁ, এই জন্য একটু ভালো করে দেখাইতে হয়, ঘুরিয়ে ফিরিয়ে সবভাবেই কিন্তু আমি ড্রেসগুলি দেখাচ্ছি, যেন আপনারা স্ক্রিনশট নিলে আপনারা মানে নিখুঁতভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার ড্রেসগুলি ভালোভাবে যাচাই বাছাই করতে পারেন, বুঝছেন? যে এমন না যে একটুখানি দেখিয়ে রেখে দিব, কারণ এটা হচ্ছে একটু ভালোভাবে না দেখালে। এটা সালোয়ার কামিজের হাতা কই কই?
দিছি তো। এই যে।
ও বাহ, সুন্দর করে আমার মেয়ে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, বুঝছেন? আর মেয়েকে বলছি যে তুমি একটু সামনে আসো, সবার সামনে আসো, সবার সামনে আসো, দেখো দেখো কজন দেখতেছে, আসো না, আসো, এই আসো, দেখাও তোমাকে, তোমাকে তো দরকার ভবিষ্যতে, আমাকে তো লাগবে না, আমাকে তো, আমি তো মরে যাব, তখন তুমি করবা, তা আমি মরে গেলে তুমি করবা, এই জন্য তোমাকে তো আমি সবার সামনে দেখাইতে চাই।
এটা
আসো, আসবা না? এমন করলে হবে, এই যে এখন করে করে একটু চালাক হবা, বুঝছো? নাহলে তো সবাই তোমাকে চিনবে না। আমার মেয়ে ভবিষ্যৎ, যেটা আমি যদি মরে যাই তখন তো আমার মেয়েকে এগুলি চালাতে বলতেছি, কিন্তু ও তো কোনো কিছুতে আগ্রহী না। তা আমি বললাম যে আমি মরে গেলে এগুলি কে চালাবে, তখন আমার চ্যানেল চালাবে কে? এই ড্রেসটা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে রাখেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা পঁচিশশো টাকার একটা বাটিক কালেকশন। আর সবার সাথে পরিচয় হয়ে থাকতে হবে, না হলে তো তোমাকে চিনবে না, আর তোমাকে না চিনলে তো সবাই তোমাকে কাজ করাবে না। তাই আমি মেয়েকে বললাম যে তুমি একটু আমার সাথে সাথে সবসময় হেল্প করে দিবা, তাহলে এতে করে সবাই তোমাকে আস্তে আস্তে চিনবে, সবাই চিনবে। যেন সবাই না চিনে, ও আমার খুব কাশি হয়েছে, কাশি, সবাই না চিনে তাহলে তো আমি যখন কখন মরে যাই তার ঠিক নাই।
এই দেখো, এইটা এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে। কি যে সুন্দর, আগে থেকে পরিচয় করায় রাখি, কিছুদিন মনে করেন ভবিষ্যতে কখন মরে যায় মানুষ, কখন মরে যায়, কখন আজকে বেঁচে থাকলে কালকেও মরে যেতে পারে, এভাবে তো না। তাই ভাবতেছি যে মেয়েকে একটুখানি বুঝাবো, অনেক চেষ্টা করতেছি, মেয়ে তো আগ্রহী নাই। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, এইটা যারা নেবেন আপনারা এক্ষুনি অর্ডার করবেন। একটা ড্রেসই আছে এটা, এটা একটা কালেকশনই, খুবই সুন্দর একটা ড্রেস, নিজের নিয়ে আপনি অর্ডার করে ফেলেন। নেন। আর কই? হ্যাঁ না, আসো না এদিকে দেখি, আসো আসো আসো।
নাম লাগে।
এই না তুমি ধরো তো দেখি কেমন লাগে তোমাকে। কি আসো, ও করলে হবে। একটা স্ট্রেপ ডিজাইনের একটা বাটিক কালেকশন, এটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস একটা কালেকশন। কি আসো দেখি না, আসে না। ওরে লজ্জা পায় রে, এখন কি লজ্জার যুগ আছে? এখন তো লজ্জা পাই না। আর আমার মেয়ে তো লজ্জায় বাঁচে না, বুঝছেন? আমার মেয়ে তো লজ্জায় বাঁচে না, যে মানে সবাই কি বলবে, কেউ কি বলবে। এটা তো উল্টা ভাঁজ করা, ওই দেখো জামা তো ভাঁজ করা আছে উল্টা, তাই তো বলি ডিজাইনটা এরকম কেন। এই যে এই ড্রেসটা দেখেন উল্টা ভাঁজ করে রেখে দিয়েছি, কে জানে। এই যে এইটা হচ্ছে সুন্দর একটা বাটিক স্টেপ বাটিক একটা কালেকশন। এইটার মধ্যে আপনারা যদি বুটিকের কাজ করেন অনেক বেশি সুন্দর হবে। এটা নিয়ে আপনারা সুন্দর করে বুটিকের কাজ করতে পারবেন। খুবই ভালো মানের কাপড় এগুলি, এগুলি কিন্তু খুবই ভালো মানের কাপড়। কই তুমি আমাকে কি দিতেছো? ওই তুমি ওইটা দাও, ওইটা দাও, যেটা লাইভ করতেছি সেটা আমার হাতে দাও, দাও। আমি না দিয়ে তোমার ওইটা করতে গিয়ে বললো তুমি ওইগুলি করা লাগবে না বাবু, তুমি এখানে আসো। এটা হচ্ছে চলে কাপড়গুলি সব উল্টা ভাঁজ করা, আমি বুঝতেছি না। এটা হচ্ছে শেড করা একটা কাপড়, দেখেন এটা ওড়নাটা, ওহো এটা উল্টা দিকে করা, দেখছেন উল্টা দিকে ভাঁজ করা সব, ওই যে কারখানা থেকে আনা হয়েছে উল্টা দিকে সব ভাঁজ করা। এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন। এটা যারা বুটিকের কাজ করবেন, যারা ডিজাইন করে করতে চান, এটা এমন না যে পুরাটা বাটিকের কাজ করা, আর হয়েছে এটা কাজ করাটা এমনভাবে কাজ করা যেন এটা দিয়ে বুটিক্সের মানে অন্যরকম কাজ করেছে, সেটিং করার মতো একটা বাটিক থ্রি পিস, বুঝছেন? সেটিং করা একটা বাটিক থ্রি পিস দেখেন।
উল্টা দিকে করা, উল্টা দিকে করা দেখে বোঝা যায় না জিনিসটা। এটা হচ্ছে এক কালার টাইপেরই, মোটামুটি এক কালার টাইপেরই একটা বাটিক কালেকশন। হ্যাঁ, এই বাটিক পিসটা বারোশো টাকা, বারোশো টাকা। আপনারা এটাতে সুন্দর করে কাজ করে একটা উন্নত মানের করে নিতে পারবেন। বারোশো টাকা থ্রি পিস। আপনারা চাইলে এটাতে কাজ করে আরো অনেক উন্নত মানের কোনো বাটিকের কাজের ফাঁকে ফাঁকে যে ডিজাইনটা করবেন আপনি নতুনত্ব, এইটাই তো ক্রিয়েটিভিটি, বুঝছেন? নতুন কিছু তৈরি করা, নতুন, সবাই চায় নতুনত্ব, সবাই চায় নতুনত্ব, সবাই এখন পুরানটাকে আরো নতুন স্টাইলে নিয়ে আসতে চায়। তাহলে এই ড্রেসগুলি মানুষের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে যাবে। এবং আপনি আপনার ডিজাইন, আপনি যখন বিজনেস করবেন সবাই চাবে একটু আনকমন জিনিস, আনকমন জিনিসের দাম বেশি, এবং আপনি যেটা চাইবেন সেটাই অরিজিনাল মূল্য, বুঝছেন? আপনি যেটা বিক্রি করবেন এটাই আসল কথা। অন্য কোনো মানুষ যেটা নিজে প্রোডাকশন করতে পারে, যে ড্রেসটা নিজে তৈরি করতে পারে, বুঝছেন, যারা নিজেরা তৈরি করতে জানে তাদের ডিজাইন কখনো নকল করা সম্ভব না, বুঝছেন? যার যার ডিজাইন তার কাছে। এই ড্রেসটা কে কে নিতে চাচ্ছেন? এই যে যার যার ডিজাইন তার কাছে। অতএব আপনার ড্রেস আপনি বেশি টাকা বিক্রি করবেন না কম টাকা বিক্রি করবেন সেটা একান্তই আপনাদের ইচ্ছা। যারা এই ড্রেসগুলি নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। খুব সুন্দর কালেকশন। দাও, তোমার কি এইভাবে বাস করতে বলি নাই? আমার কাছে দিয়ে দিবা তুমি একটা একটা করে। হলো তাহলে কিছুই তো হচ্ছে না বাবু, তুমি আমাকে খুলে আমার কাছে রেডি করে দাও। এই যে আরেকটা সুন্দর একটা, তাহলে আমারই খুলতে হয়। হ্যাঁ, এই দেখেন একটা সুন্দর একটা ডিজাইন। এই এই থ্রি পিসগুলি কিন্তু অনেক মারাত্মক, এগুলি পুরো এক্সক্লুসিভ ডিজাইন, এগুলি ভালো এবং এগুলি সব ভেজিটেবল কালার, বুঝছেন? ভেজিটেবল বাটিক বলে এটাকে, ভেজিটেবল মোম বাটিক, ভেজিটেবল মোম বাটিক। কে কে নিতে চাচ্ছেন অরিজিনালি এই বাটিক থ্রি পিসটার প্রাইস, প্রাইস তো মনে করেন যে আমাদের এখান থেকে আপনি ষোলোশো টাকায় নিতে পারবেন, অনলি ষোলোশো টাকা। এই থ্রি পিসটা অরিজিনাল প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, অরিজিনাল প্রাইস দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা আপনারা এত সুন্দর কালেকশন পাবেন না। দেখেন কালারগুলি, ডিজাইনগুলি কতটা গর্জিয়াস এবং অনেক উন্নত মানের কাজ করা। এই তো হয়ে গেছে, দেখছি এবার ঠিক মতন পেরেছে আমার বাচ্চারা। এভাবে করে করে শিখতে হবে, তাই না? সবাই যদি না শিখে। এই যে দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ওড়নাটা এইভাবে করা। দেখেন এই যে ওড়নাটার ডিজাইনটা হচ্ছে এরকম করা, পুরো ডিজাইনটা এই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আড়াই হাত বহর, প্রত্যেকটা ডিজাইনই বাটিকের মধ্যে অনেক রকম আছে, কিছুটা কারুকাজ অনেক নিখুঁত।
পানি আনবো গলা গলার আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ, গলার কণ্ঠ আমার ঠান্ডা লাগছে না কালকে, কালকে থেকে আমার অনেক ঠান্ডা। এই দেখো, এই যে পায়ে পাড়া লাগতেছে, এটা না তো বাটিকের কাজ হচ্ছে নিখুঁত এবং কারুকাজের উপরে ডিপেন্ড করতেছে কোন বাটিকটা কতটা ডিজাইন এবং এবং যেটা নিখুঁত কাজ এবং যেটা দামি ডাইস দিয়ে তৈরি করা হয় সেইগুলি তো আপনার মনে করেন কাপড় অনেক দামি, বুঝছেন? কাপড় অনেক দামি, কম দামি কাপড় তো আমরা করি না, কম দামি কাপড়ে সাধারণত বাটিক কমই করা হয়। তো আপনারা এই বাটিকগুলি তাড়াতাড়ি নিয়ে নেবেন, বুঝছেন? দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ড্রেসগুলি অর্ডার করবেন এবং বুকিং দিয়ে রাখবেন।
এটার ওড়না তো তুমি পড়ছো।
আমার লেসগুলি নিয়ে আসো তো একটু ফাঁকে, আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই দিই আমি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে লেস কালেকশন করতে পারবেন প্রতিটা ড্রেসের সাথে। ড্রেস দেখে এই লেসগুলি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। দেখছেন এই যে সুন্দর সুন্দর লেস, এই লেসগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বিশ টাকা গজ, বুঝছেন? বিশ টাকা গজ। এইগুলি আপনারা বিশ টাকা গজে পাবেন না, আপনি খুচরা কোথাও থেকে নিলেও আপনি চল্লিশ টাকার নিচে পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে, ও আমার গলা কাশির জন্য কথা আসতেছে না,
পানি আনবো, পানি আনবো,
গলা কাশির জন্য আমি কথাই আসতেছে না কেন?
পানি আনবো।
পানি পানি খেলে কি হবে? এই যে দেখেন এই লেসগুলি কিন্তু খুব সুন্দর, এগুলি শাড়ির পাড়ের মধ্যে দিলে অনেক ভালো লাগবে, ওড়নাতে দিলে তো আরো ভালো লাগবে। ওড়নার নিচেও কিন্তু আপনারা এই শাড়ির পাড়গুলি দিতে পারেন, খুব ভালো লাগবে। এবং এই ডিজাইনগুলি করে আহ আপনারা ডিজাইনগুলি করতে পারেন। এই যে যেমন ধরেন আপনারা বাটিক নিলেন, এই বাটিকের পাশে আপনারা এইভাবে লম্বা করে এই একটা মানে একটা লাইন দিয়ে দিতে পারেন। এই দেখেন, আমি শুধুমাত্র এই ড্রেসের কথা বলতেছি না, আপনি এই ড্রেসের জন্য নেবেন তা না, একটা ডিজাইন আপনারা এমনি সাইড করে দিয়ে আপনারা বাটিকের পাশে এভাবে ডিজাইন করতে পারবেন। ওড়না শাড়ির নিচেও কিন্তু এই ডিজাইনগুলি করতে পারবেন। এইগুলি এই এই লেসগুলি আপনারা আমাদের কাছে পাবেন বিশ টাকা গজ। দেখি এই আর আনা লাগবে না। এই দেখেন এই যে আরো কালার আছে, হুম আমি সব দেখাবো না এখন, একটা কালার দেখালেই হবে।
আনছি।
অ্যাশ কালার আছে, গোল্ডেন কালার আছে, আমি সবাই না। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও, নিয়ে যাও, মাম্মা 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 ওখানে নিয়ে যাও। ওই বইটা এসে ভাঁজ করবেন, এটা এটি ভাঁজ করছে, ওটা অন্যভাবে ভাঁজ দিতে হবে, নাহলে হবে না। ওখানে রাখো। এই যে দেখেন এইগুলি এসে কালার আছে, দেখছেন খুব সুন্দর সুন্দর, বিশ টাকা গজ। এই লেসগুলি খুবই দুর্দান্ত এবং ওড়নার নিচে এবং শাড়ির নিচে পাড়ে যেখানে খুশি আপনি এই ওড়নার ঝুলগুলি ব্যবহার করতে পারবেন, খুবই ভালো লাগে। তবে আপনারা অন্যান্য প্রোডাক্টের সাথে আপনি যদি বলেন দুই গজ লেস দেন, পাঁচ গজ লেস দেন, তাইলে হবে না, বুঝছেন? দুই গজ লেস, পাঁচ গজ লেস, ওই বড় ওই যে যেটা খোলা আছে না পুরা, এটা এনে এখানে রেখে দাও, এটা আজকে ভাঁজ করতে বলবো। দুই গজ লেস, তিন গজ লেস এভাবে বললে হবে না আমাদেরকে।
একটা কাজের ফাঁকে লাইভ, যেহেতু সব কাজের ফাঁকে ফাঁকে দুই একটা প্রোডাক্ট অন্য আইটেম দেখাই দিতে হয়। যেমন আমাদের এখানে সব ধরনের সুতা, লেস, আপনার পাতি পুঁথি এগুলি সব পাবেন, সব পাবেন। ওয়াটারপ্রুফ পাতি, বুঝছেন, ওয়াটারপ্রুফ লেস, পাতি পুঁথি, সুতা সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন্যান্য প্রোডাক্টের সাথে তখন আপনারা এগুলি মিলিয়ে ঝিলিয়ে আপনারা নিতে পারবেন, বুঝছেন। পাঁচ মিশালি মিলিয়ে ঝিলিয়ে আপনারা নিতে পারবেন, পাঁচ মিশালি মিলিয়ে ঝিলিয়ে সব প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন আমার মেয়ে কিন্তু আমাকে সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, বুঝছেন, গুছিয়ে দিচ্ছে। এই ড্রেসটা কার কার লাগে, এত সুন্দর একটা কালেকশন নিতে চাইলে আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলুন। হ্যাঁ,
ওড়না তুমি পরছো।
এই ড্রেসটা কালেকশন। হ্যাঁ, আরেকটা থ্রি পিস দেখাই, খুব সুন্দর, দেখছেন। এই যে আপনারা আপনারা আমাদেরকে আমাকে কিন্তু যখন খুশি আপনারা কল দিয়েন, আপনারা কল দিয়েন, কথা বলেন। আর আপনারা কোনো প্রোডাক্ট নিলে অবশ্যই আমাকে কল করবেন। আর কি কি প্রোডাক্ট আপনারা নিতে চাচ্ছেন আপনারা বলেন, আপনাকে অবশ্যই ফোন করবেন, কথা বলবেন। আর যখন দরকার পড়বে আপনারা ফোন দিয়েন, ফোন দিলে পাবেন। এমন না যে আমি ফোন দিলে আমাকে পাবেন না, সব সময় পাবেন আমাকে। যখন আপনারা ফোন দিতে চাইবেন তখনই পাবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা পাবেন, অথবা ফোনে যখন খুশি কথা বলবেন, দিন নেই রাত নেই সকাল নেই, যখন ইচ্ছা তখন ফোন করলেই পাবেন। হ্যাঁ, দেখেন এই যে ড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখেন, দিয়ে রেখে আপনি অর্ডার করেন। হ্যাঁ, এইগুলি কিন্তু খুব ভালো। এই থ্রি পিসটার প্রাইস কত বললাম আপনাদের? ষোলোশো টাকা নাকি?
হুম,
না, এটা রেখে দাও।
এটা ওড়না তুমি পরছো।
আমি আর একটা সুন্দর কালেকশন, এই যে দেখেন আমার ড্রেসের সাথে একটু পর পর আমি এই ড্রেসটা কিন্তু আমার এই ড্রেসটার ওড়নাটা পরে আসি, এই ওড়নাটা কিন্তু এই থ্রি পিসটা কিন্তু আমি দেখাবো একটু পরে। এটাও কিন্তু দারুণ একটা কালেকশন।
এটাই তো
এখানে রাখো, অন্যটা দেখাই দিই। আর কই এটা?
হুম, হ্যাঁ, ওইটা তো আবার ভাঁজ করছো।
এটা? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, এই যে আমার মেয়েকে ফাঁকে ফাঁকে চিনে রাখবেন। এই কথা না বললে কিন্তু হবে না, মানুষ কিন্তু বুঝো, মানুষ কিন্তু এখন অনেক চালাক। হ্যাঁ, যদি কথাই না বলো তাহলে কিভাবে? আর তুমি ওই কালো লেসটা খোলা কেন?
ওটা তো খোলাই ছিল।
না, খোলা ছিল না।
হ্যাঁ, এটা খোলা ছিল।
এটা এখন কিভাবে ভাঁজ করবে?
এটা আমি খুলি নাই তো।
না, আমাদের দিন শেষ, আমরা বুড়া হয়ে যাচ্ছি, অতএব আমাদের যে পরবর্তী কাজগুলি সেগুলি কে করবে? আমি তো মানে এই চিন্তায় বাঁচি না, বুঝছেন, এই চিন্তায় বাঁচি না। মেয়ের আগ্রহ দেখে তো আমিও বুঝি না যে ওর তো আগ্রহই দেখি না, এসব কাজের প্রতি কোনো আগ্রহই দেখি না। মানে আছে না যে নিজে মানে একটা আগ্রহ থাকলে কিন্তু মানুষের কাজ হয়, আগ্রহ না থাকলে তাকে জোর করে কখনো এই কাজ করানো সম্ভব না। দেখেন এই যে খুব সুন্দর একটা কালেকশন, এইগুলি না করলে এই যেগুলি থেকে মানুষ ইনকাম করতে পারবা, ব্যবসা করতে পারবা ভবিষ্যতে। সবাই এখন চাকরি বাকরি ছেড়ে মানুষ এসব কাজ করে। হ্যাঁ, আমি তো মনে করি লেখাপড়া তো আছে, লেখাপড়ার পাশাপাশি তো এইগুলি করতে হবে। আর কি সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটাও কিন্তু দারুণ দুর্দান্ত পার্পেল কালার মতোই কালারটি।
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, পার্পেল কালারের ড্রেসটা কার কার লাগবে, এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে মাকড়সা ডিজাইনের, ডিজাইনটা নাকি কোনটা উল্টা সোজা তাও বুঝি না। এগুলি সম্পূর্ণ সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা বাটিক। এগুলি সব কারখানা আমাদের নরসিংদীর কারখানা থেকে, নরসিংদী, মাধবদী, ভুলতা, গাউসিয়া, বুঝছেন? ওগুলি হচ্ছে আমাদের বাড়ি। আমার এই যে বান্টি বাজার, বান্টি বাজার, বুঝছেন? তারপর শেখের চর, ভুলতা। আ বাবা, এই দেখছো মেয়ে তো চালাক হয়ে গেছে আমার। দেখো কি, এই দেখো দেখো দেখো, দেখছেন কি যে সুন্দর। কিন্তু কিসের জন্য তুমি আমাকে হেল্প করছো আজকে এটা বলো তো?
কি?
হ্যাঁ, আমার মেয়ে আমাকে কিসের জন্য হেল্প করছে জানেন? বলে দেবো? হ্যাঁ, এমনি এমনি কিন্তু না, বুঝছেন? মানে এমনি এমনি আছে না হেল্প করবে সেই জন্য না, অন্য একটা কারণ আছে। বলবো কারণটা? ও শুধু নিজের জন্য, কিসের জন্য হেল্প করতেছো তুমি আমাকে? হ্যাঁ, কিসের জন্য বলো, বলে দেবে নাকি সবাইকে? কোনো কারণ ছাড়া এমনি এমনি তো আর হেল্প করে না। আমি যদি বলতাম যে না আমার কাজে হেল্প করতেছে, সেটা তো না। তুমি কি কারণে হেল্প করতেছে বলো?
হ্যাঁ,
হ্যাঁ বলো, কিসের জন্য?
খাবার
কিসে কি পাওয়ার জন্য?
খাবার
খাবার, খাবার পাওয়ার জন্য, বুঝছেন? এমন একটা খাবার যে খাবার পাওয়ার জন্য, বুঝছেন? খাবার বুঝি খায় না। কি যে সুন্দর একটা ড্রেস দেখেন। আর সে এই যে এই যে কালেকশনটা দেখেন, এটা আড়াই হাত বহর, লম্বা পুরা, মানে ওড়নাটা পুরা আড়াই হাত বহর এবং লম্বা পুরো পাঁচ হাত। ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং একদম পুরো মাকড়সার ডিজাইনের এই ড্রেসটা, মাকড়সা ডিজাইনের দেখেন, মাকড়সা ডিজাইনের এই কালেকশনটা খুবই সুন্দর একটা কালেকশন। পুরো ডিজাইনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আপনারা খুব সুন্দর করে ড্রেসটার স্ক্রিনশট রাখবেন। আর এই ড্রেসটা কার কার লাগবে, এত সুন্দর, এত সুন্দর একটা বাটিক কালেকশন জীবনে না নিলে মানে অনেক বড় মিস। এত ভালো মানের কাপড়, আর এগুলি super quality, super super organic. দাও ওনা সালোয়ারটা দিছিলা?
ওনা তো তুমি বইরা,
ওনা দাও, ওনা সালোয়ারটা দাও, ওই যে সালোয়ার কামিজ হাতের কাপড়টা দাও।
ওনা তো তুমি বল। এটা তো দিছিলামই, তুমি আবার খুললাম।
হ্যাঁ দাও ড্রেসটা আপনার স্ক্রিনশট রেখে দেন, খুবই সুন্দর। এই যে এভাবে আপনার ড্রেসটা স্ক্রিনশট রেখে ড্রেসটি একদম অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ আপনার নিতে ভুলে যাবেন না, বুঝছেন? হ্যাঁ, তো এই আরেকটা কালেকশন আমি লাস্ট দেখাই দিই।
ওইটা তুমি এখন বাস করছো? বাবা, এই যে দেখেন, এই যে ড্রেসটা আমি পরে আছি, এটা হচ্ছে <coughs> ভেজিটেবল কালারের একটা বাটিক কালেকশন, অনেক বেশি সুন্দর। দেখি ওড়নাটা রাখো, এটার ওড়নাটাই তো কিন্তু আমি আপনাদেরকে পরে দেখাচ্ছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে ভেজিটেবল কালারের বাটিকটা, কিন্তু দুর্দান্ত একটা বাটিক, তাই আমার এটা ভালো লেগেছে, এই জন্য আমি এটার ওড়নাটা পরে আজকে আপনাদের সাথে দেখালাম ড্রেসটার। এই বাটিকটা কিন্তু আপনি সারা দুনিয়া জুড়ে খুঁজবেন কিন্তু কেউ দিতে পারবে না। এটার ডিজাইনটা যে কি যে সুন্দর না, দেখেন এটার ওড়নাটা যে কি যে সুন্দর, দেখছেন কাজ করা, মনে হয় যে কি একটা অন্যরকম একটা স্টিকের মতন একটা ডিজাইন। আর এটা পুরা ইয়ে জুড়ে এখানে পার দেওয়া আছে, পুরা ওড়নাটা চারপাশ এভাবে পার করা, এবং টার্সেল তো আছেই, এগুলি তো টার্সেল ছাড়া হয় না। আর ওড়নাটা দেখেন অনেক বেশি অনেক বেশি সুন্দর এবং এটার ক্রিয়েটিভিটিটাও অনেক বেশি দুর্দান্ত। এগুলো অরিজিনালি মোমবাটিক থ্রি পিস, অরিজিনাল মোমবাটিক থ্রি পিস। ড্রেসটি যার যার লাগে আপনারা, এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। আপনারা আঠারোশো টাকায় এই দুর্দান্ত বাটিক কালেকশনটা এক্ষুনি নিয়ে নেবেন, এক্ষুনি আঠারোশো টাকা। এই নাও, দাও। এটার সালোয়ার কামিজ এবং ওড়না, সালোয়ার কামিজ এবং ওড়না। হ্যাঁ, আপনারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা এক্ষুনি অর্ডার করবেন। অনেক বেশি সুন্দর একটা ডিজাইন। দাঁড়াও, এটা কি করবা, তুলে রাখবা। আর এই যে দেখেন, আজকে আমার মেয়েকে নিয়ে লাইভ হয়েছি। আমি চাই ভবিষ্যতে সবসময় আপনাদের সামনে মেয়েকে নিয়ে আসা, দেখানো, বোঝানো। কেন? কারণ আমি চাই এগুলি আমার মেয়ে শিখুক, এগুলি শিখুক, কাজকর্ম শিখুক। কাজকর্ম শিখলে মানুষের কোনো কাজের অভাব হয় না জীবনে। শুধুমাত্র লেখাপড়া দিয়ে এই জীবন, মানে একটা আইটেম দিয়ে মানুষের জীবন চলবে না। শুধু লেখার উপর, লেখাপড়ার উপর এই জীবন চলবে না। মানুষের জীবন কখন কোন অধ্যায় কখন কোনভাবে যায় এটা আসলে কেউ বলতে পারে না। শুধু যে লেখাপড়া করে এই জীবন পার করে দিতে পারবে বা জীবনের সব কিছু সাফল্য আসবে, জীবন চলবে তা না। লেখাপড়া ছাড়া আরও যে যে কাজ, যখন মানুষের জীবনে যখন যে পরিস্থিতি আসে তখন সেই পরিস্থিতি মোকাবেলা করার মতো কাজ যদি জানা থাকে তাহলে প্রত্যেকটা পরিস্থিতি ধাপে ধাপে মানুষ মোকাবেলা করতে হবে। সেই জন্য দরকার নিজের কাজের ক্রিয়েটিভিটি এবং নিজের কাজের দক্ষতা এবং নিজের কাজ জানা, নিজের কাজ নিজে করা, নিজে কাজ করে জীবন ধারণ করা, বুঝছেন? নিজের নিজে করে স্বাবলম্বী হওয়া, যেন একটা মানুষ যদি সব ধরনের কাজের যোগ্যতা থাকে, দক্ষতা থাকে এবং কাজের ক্রিয়েটিভিটি জানা থাকে, তাহলে যখন যে পরিস্থিতি আসবে তখন সেই পরিস্থিতি সে মানে দুর্দান্ত গতিতে মোকাবেলা করতে পারবে। যখন যে পরিস্থিতি আসবে, কখন মানুষের মানুষের শুধু লেখাপড়া করে চাকরি করে এই জীবনযাপন যাবে ওই রকম ওই রকম না, শুধু লেখাপড়া দিয়েই মানুষের জীবন কখনো সুন্দরভাবে যাবে না। লেখাপড়াও করবে, পাশাপাশি আরও অন্যান্য টেকনোলজি এবং ক্রিয়েটিভিটি জানা থাকতে হবে। ক্রিয়েটিভিটি দিয়েই কিন্তু এখন সব কিছু চলতেছে। তাই যখন যেটা প্রয়োজন, মানুষের জীবন চলতে গেলে যখন যেটা প্রয়োজন তখন সেটাকে কাজে লাগিয়ে জীবন ধারণ করতে হবে এবং বেঁচে থাকতে হবে এবং সুন্দর জীবন যেন চালাতে পারে। আমরা লেখাপড়া করেছি, আমরা লেখাপড়া করে কি আমরা চাকরি করতে পারছি? পরিবেশ পরিস্থিতির কারণে চাকরি বাকরি করা সম্ভব না। চাকরি বাকরি করতে গেলে পুরো ফ্যামিলি ফেলে দিয়ে তারপরে চাকরি বাকরি করতে হয়, সংসার মংসার বাড়িঘর সব ধ্বংস হয়ে যাবে। তো এই এখানে তো লেখাপড়া করে ওইখানে কোনো কাজ হয় না। তো লেখাপড়া তো অবশ্যই করতে হবে, এখন লেখাপড়া বন্ধ করা যাবে না। লেখাপড়া করে পাশাপাশি এই কাজগুলি ক্রিয়েটিভিটি যা মানে দিয়ে নিজেকে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু জীবন কখনো মানে অবহেলায় পড়ে থাকবে না, বুঝছেন? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথা হয়েছে, আর যখন আপনাদের দরকার পড়বে আমাকে ফোন দিয়েন, কথা বলেন আর অর্ডার করবেন। আর।